আমার মনের ঘরে
মাশাআল্লাহ, আরেকটু জোরে হবে।
দো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী।
কয়েকটা ফাঁকিবাজ আছে যারা আওয়াজ দেয় না, একটা কারোর বিয়ে হবে না যারা আওয়াজ দেবে না। যাও, আমার কি, যারা আওয়াজ দেবে না তাদের বিয়ে হবে না, যারা আওয়াজ দেবে তার দুটো করে হবে। বল ভাই ওইরকম দোয়া করো না আল্লাহর কিরে নাকি, জোরে হোক।
দো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী, সবাই মিলে দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে। আমার মনের ঘরে ঘরে রেখেছি যারে, মনের ঘরে ঘরে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী, সবাই মিলে দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে। আমার দয়ার নবী রে, আরো জোরে দয়ার নবী রে, সবাই মিলে দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে।
আমার মায়ার নবী, মায়ার নবী,
আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী নবী।
জাকির ভাইকে সামনে দাও তো এই জায়গাটায় চেয়ার দিয়ে, এখানে একটু আসতে হবে ভাই। কেন বলছি চেয়ারটা দাও, চেয়ারটা দাও, কেননা এখানকার বাচ্চাগুলো খুব একটা স্মার্ট নয়, ঠিক আছে? তারপরেও আমাকে তো উপহার যখন ওয়াদা করেছে দুজনকে দেবো, তো দুজনকে তো দিতে হবে আমাকে, তাই না? এখন কোন দুজনকে দেবো? জাকির ভাই যে দুজনকে ডাকবে, জাকির ভাই যে দুজনকে ডাকবে আমি সেই দুজনকে দেবো। ভাই ভালো করে দেখতে হবে কারা জোরে আওয়াজ দিচ্ছে। হ্যাঁ না না ঠিক আছে মাশাআল্লাহ, ও বুঝে যাবে, বাচ্চা কাচ্চা বুঝে যাবে, শুধু দেখতে হবে কোন দুজন দিচ্ছে। রেডি আছো? একটা টেস্ট হবে আর একটা ফাইনাল হবে, দুটো পরীক্ষা হবে। এই দুটো পরীক্ষা দুজনকে ডাকবো। রেডি সবাই? এক আওয়াজে দেখি।
হ্যাঁ, মোরা যদি ডানাওয়ালা
এখনো ঠিকঠাক হয়নি, আরো হবে, জমজম করবে, প্যান্ডেল পর্যন্ত কাঁপবে। ইউটিউবে তোরা দেখবি বাবা, আমি যখন গজল বলি বাচ্চাদের আওয়াজে এই ঠ্যাংগুলো খাড়া করে আছে এই পর্যন্ত কাঁপে। হ্যাঁ ওরকম জোরে হবে।
মোরা যদি ডানাওয়ালা ওই মদিনা দেখার লাগে লাগে আরো জোরে ওই মদিনা দেখার লাগে লাগে, সবাই মিলে জোরে জোরে আওয়াজ দিয়ে মোরা যদি ডানাওয়ালা কি হতাম ওই মদিনা দেখার লাগে লাগে উড়ে যেতাম, ওই মদিনা দেখার লাগে লাগে উড়ে যেতাম।
হৃদয় জুড়ে আমি গড়ে দিতাম আমি
নয়ন ভরে।
দু জাহানের বাদশা নবী
আরো জোরে
দু জাহানের বাদশা নবী
কামলি বানা রে,
দু জাহানের বাদশা নবী
কামলি বানা রে। আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে,
দু জাহানের বাদশা নবী
আরো জোরে
দু জাহানের বাদশা নবী।
কোনটাকে ডাকবো ভাই? একজন, এই রাউন্ডে একজন। কালো টুপি, কালো টুপি কোন? এই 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 বাচ্চা, এই এই বাচ্চাটা কচি উঠে দাঁড়া, আয় এই জাকির ভাইয়ের পাশে চলে আয়, তাড়াতাড়ি আয়।
মাশাআল্লাহ, এই এক টাকা পেয়ে গেলাম, দামি উপহার পেয়ে গেল। কিন্তু
এরা এখনো মনে মনে করছে শিল্পী আমার কি দামি উপহার দেবে, সত্যি তো আমি কি দামি উপহার দেবো। তবে এই উপহারটা বলে দিলে মনে হয় তোরা খুশি হবি, আরো জোরে আওয়াজ হতে পারে, বুঝলে জাকির ভাই? উপহারটা বলে দেবো। বলছি তোরা বুড়িমা গজল শুনেছিস আমার? সবাই নবীর স্টেজে দাঁড়িয়ে আছে, মিথ্যা বলবো না। এই জাকির ভাইয়ের গায়ে হাত দিয়ে বলছি, আমি ছুঁয়ে বলছি, মরে জাকির ভাই মরবে, আমার আমার কি? না না, আমি সত্যি বলছি, মাথায় পাগড়ি আছে, পরনে পিরান আছে, মিথ্যা বলবো না। যে দুজন সবচেয়ে জোরে আওয়াজ দেবে সেই দুজনকে বুড়িমা উপহার করব, কথা দিলাম। এরা মনে মনে করছে বুড়িলে করবো কি ভাই, ধরে ধরে বাথরুমে মিলে যেতে হবে, বাজার করে দিতে হবে, পান এনে দিতে হবে, বুড়িলে করবো কি? বলছি এ বুড়ি সে বুড়ি না, এ বুড়ি আর সাংঘাতিক বুড়ি, পরে বোঝা যাবে কোন বুড়ি। ঠিক আছে, একজন বুড়িমা পেয়ে গেছে, আর একজনকে দেখবো। দেখি রেডি সবাই? এক আওয়াজে সবাই মিলে যার গলায় যত জোর আছে দেখবো কে কে বুড়িমা পেতে চাও, যারা বুড়িমা নিতে চাও হাত উঁচু করে আওয়াজ দেবে, দেখবো।
আদি পিতা আদম যখন যখন যখন
তোরা কি গালাগালি দিলি আমাকে? ঠিক বোঝা গেল না রে ভাই। এই সুন্দর করে বলতে হবে, সুন্দর করে বলো, একদম নবীর শানে গজল হবে, ভালোভাবে হবে। ওকে, এক আওয়াজে দেখি।
আদি পিতা আদম যখন যখন মোদের নবীর ওসিলাতে, আরো জোরে মোদের নবীর ওসিলাতে, সবাই মিলে জোরে জোরে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে, মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে।
শাফায়াতের বিচারেতে, শাফায়াতের বিচারেতে
দেখা দিও রে
দু জাহানের বাদশা নবী
আরো জোরে
দু জাহানের বাদশা নবী
কামলি বানা রে,
দু জাহানের বাদশা নবী
কামলি বানা রে। আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে,
দু জাহানের বাদশা নবী
আরো জোরে
দু জাহানের বাদশা নবী।
বাস, এইবারে বলো আরেকটা। কোনটা দাদা? ভাবনা চিন্তা করে বলো। এই বাচ্চাটা বলছি ওঠ, এই তোরা কিন্তু আমাকে দোষ দিতে পারবি নি, আমি ওই জন্য জাজমেন্ট কিন্তু জাকির ভাইকে করেছি। আমি কিন্তু বলিনি যে তুই আইতে বলিনি, এই বাচ্চা দুটো কইছি এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। মাশাআল্লাহ, এখানকার বাচ্চারা খুব ভালো, সত্যি খুব ভালো এরা। কেননা এরা হয়তো প্রথমবার বলে এরকম লজ্জা পেয়েছে, আওয়াজ দিতে পারেনি, তবে এরা খুব ভালো। মাইক দাও, এদের কাছে মাইক দাও, ক্লোজ করো, খুরশিদ এদিকে ফলো করো। তোমার নাম কি? মাইকে বলো।
রোহন মল্লিক।
আচ্ছা, তোমার বাড়ি?
আরো আটঘরায়।
আরো আটঘরা, এই গ্রামটার নাম আটঘরা। আচ্ছা, তুমি গজল বলতে পারো? কি গজল পারো? সে ভুলে গেছে, কি গজল পারো ভুলে গেছে।
গজল পারি,
গালাগালি দিতে পারো মোটামুটি একটু আধটু নাকি? এই ওর কাছে দাও মাইকটা, এই চিটকে না তুইলে দেখ। তোর নাম বল।
সৈয়দ সারাফাত হোসেন।
সুবে সাদিক হোসেন নাকি বললি? ভালো করে বল।
সৈয়দ সারাফাত হোসেন।
আসলে গলা ভেঙে চানাচুর হয়ে গেছে পুরো। ওর গলা এইটুকুনি তো গলা, একদম ভালো লোক দেখেছো তো, গলা পুরো চানাচুর ঝুড়ি ভাজা হয়ে গেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। কইছি তোর বাড়ি কোথায় বাবা? আটঘরায়। তুই গজল বলতে পারিস? ও তবে একটু একটু মনে হয় গালাগালি দিতে পারে, হ্যাঁ মনে হচ্ছে। আচ্ছা, আমি কি উপহার দেবো বলেছি বাবা? কি উপহার দেবো? মাইকে বল।
বুড়িমা।
তোর আব্বার ফোন কর, আব্বার টোটো নিয়ে সব বুড়িমা লটারি দিয়ে বেঁধে গেছে। বল তোর আব্বারে বল দেখি। মাশাআল্লাহ, আমি বুড়িমা উপহার দেবো মনে বলেছিলাম। এখন এরা খুব টেনশনে আছে যে বুড়ির তো স্টেজে তো বুড়ি টুড়ি নেই, তো দেবে কারে, তাই না? এরকম ভয় হচ্ছে। দে মাইক দিয়ে দে, মাইকটা দিয়ে দে পেছনে। আমি এদের একটা উপহার দেবো, সত্যিই বুড়িমা দেবো। এখন মানুষজন কনফিউজ হয়ে আছে, বুড়িমা আমার হাতের কাছেই আছে, দেখেন এই যে এটা কি বলতো, এখানে লেখা আছে বুড়িমা বুড়িমা। আমি কোনোদিন গজলের বই বার করিনি, এবছর একটা বই বার করেছি এই বাচ্চাগুলোর জন্য। কেননা এরকম মাহফিল হলে এই বাচ্চাগুলো মাইক ধরে গজল বলে, কিন্তু ওদের লিরিক্সগুলো একটু ভুলভাল হয়ে যায়, ওরা ঠিকঠাক বলতে পারে না। তো ওদের সুবিধার জন্য আমার এই গজলের বইটা বার করা। প্রত্যেকটা গজল আছে এই বইয়ের মধ্যে। তো নাম দিয়ে দিয়েছি ডাইরেক্ট বুড়িমা বুড়িমা। বুড়ি যখন এত ফেমাস, তা বুড়ি হোক সব নাকি? মাশাআল্লাহ, এই বুড়িমা উপহার দেবো। এখন তোমাদের মনটা কেমন হচ্ছে বলো তো? যে আমি যদি একটু জোরে আওয়াজ দিতুম, হ্যাঁ তাই না? আল্লাহ কে রে খুব বিপদ, তাই না? এ না ধরো, আল্লাহ পাক এই গ্রামের প্রত্যেকটা বাচ্চাকে ইসলামের কান্ডারি হিসাবে কবুল করুক এবং এই গ্রামের প্রত্যেক বাচ্চার হায়াতকে আল্লাহ পাক বাড়িয়ে দিক। সকলে বলি আমিন। একবার তাকবীর হবে, নারায়ে তাকবীর, আর জোরে হবে নারায়ে তাকবীর। যাও, আলহামদুলিল্লাহ। অনেক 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 ধন্যবাদ এবং ভালোবাসা। চলে এবার আমি আমার মূল গজলে যাব। এক ঘন্টা সময় চেয়েছিলাম, এখন।